কি
এইভাবে আঁকা পারি আর যেন ভালো সব অল ক্লিয়ার করে যদি পায় তাহলে তারা হয়তো তাদের থেকে নাম্বার তারা সব ভালো করার পর এটা নাম্বার কাট, এটা হলো সব।
নেশো, এ নেশো, এ এ নেশো, এ নদীর নাম কি?
বুড়িগঙ্গা,
বুড়িগঙ্গা,
বুড়িগঙ্গা। আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ওয়াশপুর।
ওয়াশপুর। ওয়াশপুর কি পুরাটা
এই যে ওই
না না, এটা ওয়াশপুরের লাস্ট মাথায়
লাশ মাথা, মানে এই জায়গাটার নাম কি? মানে
চর ওয়াশপুর, চর ওয়াশপুর।
জ্বর।
চর ওয়াশপুর। হ্যাঁ, এক্সাক্ট লোকেশনটা হচ্ছে চর ওয়াশপুর। আচ্ছা আচ্ছা, তাহলে আমি এখন ভিডিও করতেছি চর ওয়াশপুর থেকে বুড়িগঙ্গা নদী দেখাইতেছি না? ঠিক আছে, তোমরা কিন্তু ভাইরাল বুঝছো, আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দেব। নিশু আয়। তো যাই হোক, এখন যে পিচির সাথে কথা হয়েছিল ওই পিচিটা হচ্ছে আমার এক আন্টির মেয়ে, অনেক ভালো, ওর কথাবার্তা খুব সুন্দর এবং মেয়ে, ছোট মেয়ে হিসাবে যথেষ্ট বুঝে এবং সামাজিকতা রক্ষা করে চলার চেষ্টা করে। তার জন্য আমি ওরে অনেক আদর করি, অনেক মায়া করি। কেননা কারণ এই বয়সে মেয়েরা এতটুকু পর্দা, পর্দা কী জিনিস বিষয়টা বুঝে এবং চলার চেষ্টা করে। যাই হোক, লোকেশনটা তো আপনারা শুনলেনই, চর ওয়াশপুর, আর এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, ঠিক আছে। আর আমি যদি একটা জিনিস এদিক থেকে দেখাই আপনার, এই যে দেখেন আমার ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, এই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এই ব্রিজের ওই পারে হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, আর এই পাশে হচ্ছে আপনার ওয়াশপুর, ঠিক আছে, মানে বসিলা ধরছে আর কি, বসিলা। এই ব্রিজের ওই মাথা হচ্ছে মোহাম্মদপুর আর এই মাথা হচ্ছে আপনার ওয়াশপুর, ঠিক আছে। ওই ওই মাথায়, ব্রিজের ওই মাথা হচ্ছে আপনার বসিলা ধরছে, আবার বসিলার থেকে দশ টাকা লাগে গাড়ি ভাড়া মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। অনেক সুন্দর। আর ছোট্ট একটা ইনফরমেশন দেই, ইনফরমেশনটা হচ্ছে রাত্রেবেলা পানি আপনার এই জায়গা পর্যন্ত থাকে। আমার কথা বিশ্বাস না করে দেখেন, কথায় আছে না যে নদীর পানি শুকায় গেলেও পানির যে র্যাক থাকে ওই র্যাকটা যায় না, এটাই কিন্তু বাস্তব, যার বাস্তব প্রমাণ আমি আপনাকে এখন দেখাইতেছি। এই যে দেখেন পানি এতটুকু পর্যন্ত থাকে, ঠিক আছে। এই যে ইটাটা দেখছেন না, ইটাটা ইটা ইটা পর্যন্ত পানি আসে রাত্রে, হ্যাঁ, তারপর সারাদিন আবার আস্তে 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 চলে যায়। কি কিছু বুঝছেন এ আর কি।
এই যে ওই যে এখানে দুইটা জিংলা দেওয়া আছে, দেখছেন কিনা আপনারা, দেখতে পারতেছেন কিনা? ওই যে সামনে এই জিংলাটা আমি দিছিলাম, ওই জায়গা পর্যন্ত পানি চলে যায় কিছু কিছু মুহূর্তে। কি কিছু বুঝতে পারছেন? আর এই ওয়াশপুরের যত ময়লা আবর্জনা আছে সব এই ড্রেন দিয়ে নামে। এই যে এই ড্রেন দিয়ে নামতেছে। এই যে অবস্থা। আমি একটু সামনের দিকে যাব, এই যে টাওয়ারের সামনের দিকে। নদীর পাড় দিয়ে হাঁটতে কারি না ভালো লাগে, আসলে ভালো লাগে, ভালো লাগার মতো জায়গা। নদীর জল ছিল না, নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।
মাছ দুই তিনজনের পার।